ভারতের প্রথম মহিলারা বিশ্ব জয় করেছে। হ্যাঁ, ওডিআই কাপে তারা বিশ্ব জয় করে কিন্তু সারা ভারতবর্ষ এখন আনন্দে মেতে আছে। তারই ঠিক মধ্যে এইচআর টেলিকম কিন্তু কাস্টমারদের নিয়ে সেই আনন্দ ভাগ করে নিতে চলে এসেছে একেবারে দীঘার সমুদ্র কোলে। হ্যাঁ, পুজোর সময় অফার দিয়েছিল এইচআর টেলিকম, যারা 12,000 টাকার পরেই মোবাইল কেনাকাটা করবে তাদেরকে দীঘা ভ্রমণ করাবে।
আমরা গত পুজোর সময় অফার দিয়েছিলাম, যারা আমাদের গ্রাহক আছে আমাদের থেকে কেনাকাটা করবে তাদেরকে আমরা দীঘা ভ্রমণ করাবো। তো সেই মতো আমরা কথা দিয়েছিলাম, আমাদের কাস্টমারদেরকে আমরা নিয়ে আসলাম দীঘা।
আমাদেরকে দীঘায় নিয়ে আসা হয়েছে এবং খুব সুন্দরভাবে আসাতেও খুব সুন্দর গাড়ি করে নিয়ে এসছে এবং যে হোটেলে আমাদেরকে রেখেছেন সেই লাক্সারি খাওয়া এবং হোটেল লাক্সারি হোটেল এই পর্যন্ত খুব সুন্দরভাবে আমাদেরকে পরিষেবা দিয়ে চলেছে।
দীঘায় এসে আমরা কিন্তু এবারে কোনো নর্মাল হোটেলে বা কোনো নর্মাল রান্না করে খাওয়ানো বা কোনো এ করিনি, আমরা খুব হাই ফাই প্যাকেজ রেখেছি।
মানে যে যেটা খাবে তার জন্য সেটাই পরিষেবা। মানে আমি যে চাইবো কিছু পাবো না এরকম কিছু নেই।
খুব ভালো হোটেলে রেখেছি এবং উন্নত হোটেলে এবং খাওয়া দাওয়া প্রত্যেকটা প্যাকেজ সিস্টেম আনলিমিটেড খাওয়া। সে আপনি চাইলে মিষ্টি 50 পিস খেতে পারেন, মাছ 10 পিস খেতে পারেন, চিকেন মটন থেকে শুরু করে প্রত্যেকটা একদম প্রত্যেকটা খাওয়া দাওয়া আনলিমিটেড।
এক কথা আনলিমিটেড।
আপনাদের যারা গ্রাহক বন্ধু এসেছিলেন তারা খুব এনজয় করেছে এবং প্রত্যেকটা চাষ সাজ খাওয়া হোটেলের ভিতরেই রেখেছি আমরা।
এইচআর টেলিকমের খাওয়া দাওয়া কেমন দিচ্ছে?
খুব সুন্দর।
আচ্ছা
এই তো খাচ্ছি, দেখো বুফ সিস্টেমে খাচ্ছি আমরা। আর এইচআর টেলিকমের পরিচালনায় যে এত সুন্দর ব্যবহার, এত সুন্দর সবকিছু হবে আমরা ভেবে উঠতে পারিনি। আমরা যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি, অনেক বেশি।
কাকা, এইচআর টেলিকম খাওয়া দাওয়া কেমন দিচ্ছে?
খুব ভালো, খুব ভালো। আসা থেকে খুব ভালো খাওয়া হচ্ছে।
কালকে মটন খেলেন তো?
কাল মটন খেলাম, রাত্রিরে চিকেন খেলাম, আজকে ফের এই দুপুরে মটন চিকেন হচ্ছে, মাছ হচ্ছে। সকালে ভালো টিফিন ছিল।
মানে যেমন আলাদা করেছেন তেমন খাওয়া দিচ্ছে।
হ্যাঁ, খুব ভালো, তার থেকেও বেশি ভালো।
সঠিকটা বলুন না, আপনি আলাদা করে আপনাকে এ করছে বলার জন্য।
হ্যাঁ, সঠিকটাই বলছি। না না না, করতে খুব ভালো লাগে।
সে আমরা যেদিন ফার্স্ট মানে বেরালাম মণিবার ওখান থেকে পিঠাপুকুর থেকে রওনা দিলাম, সেই থেকে আজ এখন অবধি মানে কোনো একটা জিনিসের জন্য আমাদের বলতে হয়নি মণিভাই এটা প্রয়োজন, সময়ের আগে উনি পৌঁছে দিয়েছে আমাদের কাছে। তো উনি আমাদের জন্য একা 50 জনকে দায়িত্ব নিয়ে 60 জনকে দায়িত্ব নিয়ে রেখেছে। তো আমরা এই 60 জন মিলে ওনার জন্য এই ছোট্ট উপহারটা দিলাম যে এত সুন্দর পরিষেবা দেওয়ার জন্য। আগামী দিন এরকম পরিষেবা আরও যেন দেয়, এই এটা থাকবে আমাদের।
তো বিভিন্ন সময় দীঘায় নিয়ে এসছো কাস্টমারদের নিয়ে, আজকের এই কাস্টমারদের কাছ থেকে উপহার পেলে কি বলবে?
আমি তো মানে কি বলবো, খুব আনন্দ হচ্ছে এবং খুব মনে নিজেকে একটা গর্ব মনে হচ্ছে যে আমার যে ভাই বন্ধুদের নিয়ে এসেছি তাদের থেকে উপহার উপহার হয়, যে উপহারটা দিয়েছে আমি খুব খুশি, তাদেরকে অনেক ধন্যবাদ। এই 50 জন লোক যে আমরা এসেছি, আমি সত্যি কথা বলতে কি এর আগেও যত টিমের সাথে মিশেছি আমার মনে হয় এত ভালো টিম কোনো সময় হয়নি।
হাততালি।
আরেকজনের সঙ্গে সব বন্ধু হয়ে গেছে, এত মানে মিশুকে সব মিশে যাচ্ছে, একজন একজনের সাথে মিশে যাচ্ছে। এরা এত সুন্দর ভালো ব্যবহার করেছে, কোনো গ্যাঞ্জাম নেই, কোনো হইচই নেই, কোনো রাগারাগি নেই, খুব সুন্দরভাবে হয়েছে। তো সবার এর জন্য আমার তরফ থেকে ধন্যবাদ।
আর সংবর্ধনা পেয়ে কেমন লাগছে?
এই যে 50 জনা আমাদের পাশে আছে বলে আমি মনিরুল বা এইচআর টেলিকমটা চলছে, আল্লাহ চালাচ্ছে, ঠিক আছে, কিন্তু এরা না থাকলে আমার এক টাকাও দাম নেই। তো এদের আরও অনেক ধন্যবাদ আমার সহযোগিতা করার জন্য।